শুধু শরীরের বাইরেটা না, ভেতরটাও জুড়িয়ে যায়। তো ঘেমে কি অবস্থা দেখো, দেখছো সব একদম ভিজে টুকটুক হয়ে গেছে, দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে ক্যামেরাতে, দেখো পুরো একদম ঘেমে। তো চলো খাওয়া দাও।
উঠছে ভালো।
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলা এই যে টোটাল রেডি, আর আজকে দেখো আমি এই নতুন কুর্তিটা পরেছি একদম। তো আজকে এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে জানাবে তোমরা সবাই। তো গাইস ঘেমে শান হয়ে গেছে মিষ্টুকে, এই যে মিষ্টুকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। তো আজকে তাড়াতাড়ি ছুটিটা দিয়ে দিয়েছে, লাস্ট পিরিয়ডটা ওদের হয়নি, যেহেতু আজকে রেজাল্ট আউটের ডেট ছিল, মানে রেজাল্ট দেখে সই করে নেওয়ার ডেট ছিল ফার্স্ট টার্মের। তো রেজাল্টটা দেখলাম মোটামুটি মোটামুটি না বেশ ভালোই করেছে। তো রেজাল্ট দেখে সইটা করে এসেছি, সব কটাতে নাম্বার একদম হায়েস্ট তুলেছে, একদম ভালো। চলো ঘরে যাই এবার। তো স্কুল থেকে নিয়ে এসেই না আমি যোগাযন্ত্র করে রান্না এদিকে বসিয়ে দিয়েছি, আর সুশান্তকে ফোন করে বলেছিলাম কি রান্না করব না করব। তো সুশান্ত একটু চিকেন নিয়ে এসেছিলো, কারণ মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, আজকে তো মেয়েরই দিন বলো। তো সুশান্ত চিকেন নিয়ে এসে চিকেন করতে বলেছে, তো এখন আমি সেটাই করছি। আমার নাইটি পর তো একদম ভিজে টুকটুক হয়ে গেছে ঘেমে। তো যাই হোক, রান্না হয়ে এসছে মোটামুটি, এখনও আছে। তো দেখাই তোমাদের কি হচ্ছে না হচ্ছে। এখানে দেখো চিকেন বসিয়ে দিয়েছে, এখানে হচ্ছে চিকেন, আর এখানে তো ভাত হচ্ছে। তো এই সাইডে ভাত হচ্ছে, এই সাইডে চিকেন হচ্ছে, দুদিকে দুটো হচ্ছে, এখনো রান্না বাকি আছে। আর এখন আমি বসে বসে খাচ্ছি দেখো ঘোল। সুশান্ত একটু ঘোল করে দিয়েছে খাওয়ার জন্য, এত গরম থাকা যাচ্ছে না, তো সেই কারণে একটু ঘোল খাচ্ছি ঠান্ডা ঠান্ডা। তো এখন খাচ্ছি এই যে ঘোল, পুরো এক গ্লাস দিয়েছে সুশান্ত করে ঠান্ডা ঠান্ডা। আর এটা খেলে না একদম শরীরের ঘাম টাম সব একদম জুড়িয়ে যায়, একদম কি বলবো মন টোন শুধু শুধু শরীরের বাইরেটা না ভেতরটাও জুড়িয়ে যায়। তো চলো এখন ঘোল খাচ্ছি, আর ওদিকে হচ্ছে চিকেন, আর চিকেনের সাথে দিয়ে দিয়েছি খাসির চর্বি। তো চলো রান্নাটা সেরে নিই। আমি না যখন চিকেন করি মাঝে মধ্যে এরকম করি জানো, মানে চিকেন করছি আর একটু খাসির চর্বি নিয়ে আসি, তো চিকেনের মধ্যে চর্বিটা দিয়ে দিই, তো ভীষণই খেতে ভালো লাগে। তো তোমরা যদি কেউ ট্রাই না করে থাকো অবশ্যই কিন্তু ট্রাই করো, ভীষণ ভালো লাগে। তো আমি যখনই চিকেন করি, মানে যতবারই চিকেন নিয়ে আসা হয়, তো সুশান্ত তার সাথে একটু চর্বিও নিয়ে আসে, খাসির চর্বি। তো চিকেন করার পরে খাসির চর্বিটা মানে ওর সাথে দিয়ে দিই, দিয়ে আর করি, আর ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, ওদিকে চিকেন হচ্ছে, আর এইদিকে দেখছো আমার ঘেমে কি অবস্থা দেখো, দেখছো সব একদম ভিজে টুকটুক হয়ে গেছে, দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে ক্যামেরাতে, দেখো পুরো একদম ঘেমে। তো চলো খাই, তো চলো রান্না বান্না সেরে নিই, তারপর আসছি। তো আজকে দুপুরে রান্না করেছি ভাত, সাথে দেখো গোল গোল করে কাংরোল ভাজা করেছি, আর এই হচ্ছে সেই চিকেন কষাটা যেটা আমি তখন বলছিলাম। তো একদম চিকেনের রঙটা দেখেছো একদম লাল টকটকে। আর করেছি আমড়া চাটনি। তো আজকের দুপুরে লাঞ্চ হচ্ছে এটাই। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপর আসছি। তো গাইস গুড ইভিনিং। তো বিকালে পর থেকে আর কথা হয়নি, মিষ্টুকে টিউশনি নিয়ে গেছিলাম, টিউশনি থেকে নিয়ে আসার সময় এই যে ফুচকা নিয়ে এসেছে একটু, সুশান্ত তো নেই, আমি আর মিষ্টু খাবো এই যে ফুচকা আর এই যে টক জল। তো চলো ফুচকা খাওয়া হবে। আর গরমে আমার চোখ মুখের হাল দেখো, চোখ টোক ঢুকে আমার কি অবস্থা। কদিন পর আমার ব্লগ ভিডিও লাইভ মানে কিচ্ছু করতে পারছি না, আমার কিচ্ছু করতেই ইচ্ছে হচ্ছে না। কিছু করতে হলে আলাদাভাবে রেডি হতে হবে, আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে, তো সেই কারণে না কিচ্ছু করতে ইচ্ছে হচ্ছে না আমার, এতটা কষ্ট হচ্ছে কি বলবো এই গরমে। দেখো আমার না ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ দেখো, এই দেখো দেখছো চোখ মুখ দেখো কিরকম নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, দেখো না ঘুমিয়ে ঘুমিয়ে, উফ আর পাচ্ছি না। তো চলো এখন ফুচকাটা এনেছি, ফুচকাটা খাই, দিয়ে একটু রেস্ট নেবো, তারপরে ঘরে কাজ আছে টুকিটাকি সেগুলো সেরে ঘরটা একটু গুছিয়ে তারপরে কয়েকটা শর্ট ভিডিও করে নেবো। যেহেতু রাতে রান্না বান্না নেই, রাতের রান্না সব গুছিয়ে রেখে দিয়েছি। এই যে টক জল ঢালছি এখন। চলো এই যে ফুচকা নিয়ে নিয়েছি, এখন খাওয়া হবে। তো চলো এই যে ফুচকা খুলে বসে পড়েছি, আগে মিষ্টুকে দিয়ে দিই। তো এই যে মিষ্টুর। তো চলো বন্ধুরা এখন আমি মজা করে ফুচকা খাচ্ছি, আর ফুচকাগুলো এত টেস্টি কি বলবো, আর আজকের টক জলটা না একটু বেশি ভালো লাগছিল। তো চলো মিষ্টুকেও দিয়ে দিচ্ছি আর আমিও খাচ্ছি, সুশান্ত তো নেই তো ওর তো খাওয়া হবে না। তো চলো আমি বসে বসে খাই একা মজা করে ফুচকা। তো গাইস আমি রেডি হয়ে দেখো শর্টস রিল সব করে নিয়েছি, আর এই যে আজকে এই চুড়িদারটাই পরে করেছি। তো এই চুড়িদারটা পরে একটাও রিলস আমার করা হয়নি, তো সেই কারণে ভাবলাম এটাই করে করে নিয়ে হালকা করে মেকআপ করে কয়েকটা রিলস শর্টস সব করে নিয়েছি।
আর সুশান্তও চলে এসেছে। আর রাত্রিবেলা রান্না বলতে না আমি একটু পুষ্টি ভাত করে রেখে দিয়েছিলাম, মানে দুপুরবেলা ভাতটা করেছি, করে আর জল দিয়ে রেখে দিয়েছিলাম। সুশান্ত বলেছিল রাতে পুষ্টি ভাতে খাবো, কারণ যা গরম পড়েছে আর কিচ্ছু খেতে ইচ্ছে হচ্ছে না। তো পুষ্টি ভাত করে রেখে দিয়েছি। সুশান্ত আমাকে ফোন করেনি, কিছু করেনি, হঠাৎ করে আবার বিরিয়ানি নিয়ে চলে এসেছে। আর অবভিয়াসলি আজকে মেয়ের রেজাল্ট বেরিয়েছে, মেয়ে ভীষণ ভালো নাম্বার তুলেছে, ভীষণ ভালো এ করেছে। তো সেই কারণে মেয়ে বলেছে একবার ফোন করে যে বাবা বিরিয়ানি নিয়ে আসবে। তো আমি বারণই করেছি আমি বারণই করেছিলাম যে এখন বিরিয়ানি আনার দরকার নেই, কদিন পর তো খাওয়া হচ্ছে, আর আজকে একটু পুষ্টি ভাত করে রেখে দিয়েছি, তো ওটাই খাওয়া হবে। তো আমার কথা শোনেনি, সেই মেয়ের কথাই শুনলো, বিরিয়ানি মিষ্টি নিয়ে এসেছে, কারণ মেয়ে ফোন করে বলেছে বাবা আমার রেজাল্ট ভালো হয়েছে। আর সত্যি মেয়ের রেজাল্ট মানে ভীষণই ভালো করেছে, ভীষণ ভালো করেছে। পঞ্চাশে পরীক্ষা হয়েছে, তো দুটোতে একটাতে পঞ্চাশ, একটাতে উনপঞ্চাশ, একটাতে দুটোতে উনপঞ্চাশ আর একটা পঞ্চাশ পেয়েছে। একটা পরীক্ষাতে মানে অঙ্কটাতে মনে হয় পঞ্চাশ পেয়েছে, আর ইংলিশে উনপঞ্চাশ, বাংলায় উনপঞ্চাশ পেয়েছে টোটাল। তো চলো বিরিয়ানিটা ঢেলে রাখি, আর সুশান্ত স্নান করে আসছে, এলে তারপর খেয়ে নেবো। চলো। তো এই দেখো বিরিয়ানি বেড়ে নিয়েছি, এই হচ্ছে বিরিয়ানি। তো এটা হচ্ছে আমার, এইটা হচ্ছে সুশান্তর, আর এটা হচ্ছে মিষ্টুর। তো চলো রাতের ডিনারটা সেরে নিই, তারপরে আসছি। তো বিরিয়ানি খাবার পর আমি তো একটু রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে লাইভ করছিলাম। তো লাইভ করার পরে বর বললো যে বিরিয়ানিটা তো খাওয়া হলো, কিন্তু মিষ্টিটা খাওয়া হলো না। আর মিষ্টিটা আজকে স্পেশালি নিয়ে এসেছিলো কিন্তু মিষ্টুরই জন্য, যেহেতু মিষ্টুর ভালো রেজাল্ট, আর মিষ্টু ফোন করে বলেছিল বাবা মিষ্টি খাবো, তো সেই কারণে মিষ্টি নিয়ে এসেছে। তো এখন বসে বসে মিষ্টি খাচ্ছে। আর মিষ্টিগুলো এত বড় বন্ধুরা কি বলবো, আমি এক গালে ঢোকাতেই পারছি না, চেষ্টা করেও আমি এক গালে ঢোকাতে পারছি না। একটা মিষ্টি আমি তিনবার ধরে খেয়েছি জানো তো। এটা দেখে তো সুশান্তও হাসছে, বলে একটা মিষ্টি তিনবার ধরে খেতে হয়, কিন্তু কি করবো বলো, এত বড় মিষ্টি তো আমি একবারে খেতেই পারছি না, তো সেই কারণেই আমাকে তিনবার ধরে খেতে হয়েছে। তো যাই হোক চলো এখন আমি গোল গোল মিষ্টি খাচ্ছি, একদম রসালো টুকটুকে মিষ্টি। আর খেতে খেতে আজকের ব্লগটা এন্ড করলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার আর একটা ব্লগ নিয়ে দেখাবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো সবাইকে good night, sweet dream, love you guys, bye. আর মিষ্টিটা ঢুকিয়ে দেখছো আমি গাল নাকতে পারছি না, এতটাই বড় মিষ্টি। কে কে খাও এরকম বড় মিষ্টি এক গালে আমাকে অবশ্যই কমেন্ট করবে।